দেরি করে ঘুম থেকে উঠছেন, সকালে কিছু খাচ্ছেন না, রাতভর জাগছেন, এতে কি কি ক্ষতি হচ্ছে সেই বিষয়ে কোনো ধারণা আছে কি আপনার? অনেকের অভ্যাস সকালে কিছু না খাওয়া। অনেক বাচ্চারা আছে কিছু না খেয়েই স্কুলে চলে যায়। আবার অনেকে আছেন কাজ সেরে দেরি করে সকালের নাস্তা খান। কিন্তু সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা মন দিয়ে সারা উচিত। বিশেষজ্ঞরা বলেন, স্বাস্থ্যের খাতিরে কখনোই সকালের নাস্তা এড়িয়ে যাওয়া উচিত নয়। কারণ হিসেবে বলা হয়, প্রাতরাশ থেকেই প্রথমে শক্তি সরবরাহ করা হয় মস্তিষ্কে। রাত দশটার পর খাবার খেলে এবং তা যদি অত্যাধিক ক্যালোরিযুক্ত হয়, তাহলে অবশ্যই পরদিন সকালে ভালো করে সকালে নাস্তা করাটা উচিত। কিন্তু আমাদের দেশে সকলের অভ্যেসই হচ্ছে রাতের খাবারের পর সকালে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজকর্ম সেরেই তারপরে খাওয়া। এতে ক্ষতি হতে পারে সবচেয়ে বেশি। সকালের নাস্তা দেরি করে খেলে কি কি ক্ষতি হতে পারে সেগুলিই জানাবো আমার আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সকালের নাস্তা দেরি করে খাওয়ার ফলে রক্তে ইনসুলিনের পরিমাণ বেড়ে যায়, প্রেশারও ঝাঁকিয়ে বসে শরীরে। এর থেকে মস্তিষ্কে দেখা দিতে পারে বিভিন্ন রোগ এবং গ্যাস্ট্রিকের সমস্যাও ডেকে আনতে পারে সকালে দেরি করে খেলে। তাই বন্ধুরা, সকালে অবশ্যই আপনারা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটি সেরে নিন, তাহলে শরীর অনেক সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগ থেকেই মুক্তি পাবেন। সকালের নাস্তা না করলে শরীরে গ্লুকোজের লেভেল কমতে শুরু করে, সেই সঙ্গে রক্তে শর্করার মাত্রাও কমে যাওয়ার কারণে ব্রেনে পুষ্টির ঘাটতি হতে শুরু করে, ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধির ধারাও কমতে শুরু করে। এছাড়াও লক্ষ্য করে দেখবেন, যখন পেটে খিদের আগুন জ্বলতে থাকে তখন মন মেজাজও কেমন যেন বিগড়ে যায়। তাই তো সকাল সকাল খাবার না খাওয়ার অভ্যেস করলে শরীরে বিভিন্ন রোগের সমস্যা সৃষ্টি হয় এবং মন মেজাজও ভালো থাকে না। খাবার হলো জ্বালানি, জাতকে কাজে লাগিয়ে শরীর সচল থাকে। সেই কারণে তো সকালবেলা কিছু না খেলে শরীরে ক্লান্তির ভাবও চলে আসে। এছাড়াও সকালে কিছু না খেয়ে যারা সারাদিন কাটেন কাটায় তারা খুব অল্প বয়সে ডায়াবেটিস, কোলেস্টেরল এবং বিভিন্ন রোগের সমস্যার সম্মুখীন হয় এবং শরীরে গ্লুকোজের মাত্রাও বেড়ে যায়, যা একসময়ে ডায়াবেটিসের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেকে মনে করেন কম খেলে ওজনও কমে। এই ধারণাটা কিন্তু একেবারেই ঠিক নয়, বরং যত কম খাবেন তত বেশি বেশি করে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকে। কেন এমনটা হয় জানেন? সকালের নাস্তা না করার কারণে লাঞ্চের সময় এতটাই খিদে পেয়ে যায় যে মাত্রাতিরিক্ত পরিমাণের খাওয়া বেশি হয়ে যায়।
ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হতে হতে একসময় গিয়ে ওজন বেড়ে যায়। এছাড়াও যারা হার্টের পেশেন্ট, অর্থাৎ যাদের হৃদরোগ রয়েছে, তারা সকালের জলখাবার না খেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের প্রবণতা বেড়ে যায়। তাই হার্টের রোগীরা কোনো মতে ব্রেকফাস্ট বাদ দেবেন না। ব্রেকফাস্ট না করলে শরীরে অপুষ্টি হতে বাধ্য, সেই সঙ্গে বিভিন্ন উপাদানের ঘাটতিও দেখা যায়। এর ফলে চুল পড়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। যাদের এমনিতেই হেয়ার ফল হয় বা হেয়ার ফলের সমস্যা রয়েছে তারা অবশ্যই ব্রেকফাস্ট করুন এবং প্রত্যেকে ব্রেকফাস্টটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে একটু ভারী খাবার খাওয়া হয়। ভারী খাবার খেলে এই নয় যে আপনি হেলদি হয়ে যাবেন, অবশ্যই খেয়াল রাখবেন ব্রেকফাস্টটা কিন্তু করা উচিত। তাই সারাদিন সুস্থ থাকতে সকালের নাস্তা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে স্বাস্থ্যকর ও ভারী নাস্তা খেলে মস্তিষ্ক পুরোদিনের জন্য তৈরি হয়, ফলে শরীরে শক্তি পাওয়া যায় এবং মনে আনন্দও থাকে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।